আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার সাথে আছে রাকিবুল ইসলাম ভাই। ভাই কোথা থেকে আসছেন?
জি, আমি উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে আসছেন। পড়াশোনা করেন কোথায়?
পড়াশোনা মাদ্রাসায় করা।
মাদ্রাসায় পড়াশোনা করেন, আলহামদুলিল্লাহ।
জি।
তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে টি ফোর নাইন জিরো, এটা কোর I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা ইউটিউবে প্রাইস দেওয়া ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের যেহেতু ফিক্সড প্রাইস, তো ভাইয়া আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়েই পারচেস করছে। তো রাকিবুল ইসলাম ভাই কতদিন ধরে ভিডিও দেখেন আমাদের?
আমার ভিডিও প্রায় দুই মাস ধরে দেখা হয়।
দুই মাস ধরে ভিডিও দেখেন। পুরো ভিডিও কি কারণে ভালো লাগে যে দুই মাস ধরে ভিডিও দেখেন?
ভিডিও ভালো লাগে, প্রোডাক্ট কোয়ালিটি একটু ভালো মনে হয়।
প্রোডাক্ট কোয়ালিটি ভালো এই জন্য। আরো তো অনেকে ভিডিও দেয়, তো
জি। হ্যাঁ, আরো অনেকে ভিডিও দেয়, আরো কম প্রাইসে দেয়।
কম প্রাইসে, হ্যাঁ মেইন তো অনেক কমে পাওয়া যায়, একটু দুই এক হাজার, দুই তিন হাজার টাকা, দুই এক হাজার টাকা কমে পাওয়া যায়।
জি, আরো অনেক কম প্রাইসে দেয়। জি, অনেক। জি, কম পাওয়া যায়।
তো এখান থেকে কেনার কারণ কি?
কেনার কারণ মনে হলো যে একটু ভালো প্রোডাক্ট, একটু ভালো বা জি, ইনশাল্লাহ ভালো পাইছি।
ভালো কোয়ালিটি। তো শপে এসে কি ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাইছেন? মানে পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
এটা দিয়ে কি কাজ করবেন আপনি?
জি, আমি মার্কেটিং এ কাজ করবো, তারপর গ্রাফিক ডিজাইনার।
মার্কেটিং, মানে ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এগুলা কাজ করতে চাচ্ছেন।
জি। জি।
শিখছেন কোথাও?
আমি শিখবো এই জন্য নিছি।
শিখবেন, আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ।
অনলাইনে কিন্তু বিভিন্ন অফিসিয়াল সাইট আছে বা বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, এই দিক থেকে শেখা যায়।
জি।
আমি মাঝে মধ্যে এই পারপাস আমাদের চ্যানেলে ভিডিও দেই যে কে কোন জায়গা থেকে এই ফ্রিল্যান্সিং শিখে বা ডিজিটাল মার্কেটিং শিখে।
জি।
তো সর্বোপরি প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে।
জি, ভালো হয়েছে।
আজকে তো শুক্রবার, শুক্রবার হিসেবে যে গিফট আইটেম আমাদের ইউটিউবে বলা ছিল সেগুলো আপনারা পাইছেন?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি।
আচ্ছা, তো কি কি গিফট আইটেম দিছে? আর জিবি কিবোর্ড মাউস, এই যে ছয়টা যে প্যাকেট থাকে এটা দিছে।
হ্যাঁ, দিছে।
আচ্ছা, আর আজকে যে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, সেটা কি আপনি নিতে চান?
জি, অবশ্যই নিতে পারি।
আচ্ছা, তাহলে চলেন আমরা পাঁচশো থেকে দশ হাজার টাকা যে ক্যাশব্যাক আছে সেটা আমরা নেওয়ার একটা ট্রাই করি, যে দেখা যাক আপনি কত টাকা পাবেন।
জি, ইনশাল্লাহ।
চলেন তাহলে দেখি। তো ভাই হচ্ছে আমরা পাঁচশো থেকে দশ হাজার টাকার ক্যাশব্যাক অফার দিতে আমরা প্রস্তুত। দেখা যাক যে ভাই আসলে কোনটায় সেই পায়। সে সর্বোচ্চ তিনটে স্টিক পাবে। আমরা দুইটা স্টিক দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু দুইটা স্টিকে অনেকে ফেইলর হয়, সে নিতে পারে না। That's why আমরা ভাইয়াকে তিনটে স্টিক দিলাম। তিনটে স্টিকের বাদে সে পাঁচশো থেকে পাঁচশো টাকা নেবে না দশ হাজার টাকা নেবে, সে সেটা সিলেক্ট করুক। তো এখানে রাউন্ডের ভিতরে দেওয়া আছে, ভাইয়া বাকি প্রসিডিউর আসলে জানে। যে রাকিব ভাই শুরু করেন, বিসমিল্লাহ। আচ্ছা ফেইলর, আচ্ছা এটা ফেইলর, এটাও হয় নাই। এই যে দেখেন অল্প একটু ড্রেস, তারপরেও এটা যেহেতু হয় নাই আমরা আরেকটা ট্রাই করি লাস্ট। আচ্ছা এটা হচ্ছে বাইরে গেছে, আরেকটা ট্রাই করি লাস্ট। আচ্ছা আরেকটা ট্রাই করি লাস্ট।
আচ্ছা, পায় নাই। তারপরও ভাইয়েরা আমরা সান্ত্বনা পুরস্কার হিসাবে যা পাঁচশো টাকা ক্যাশব্যাক আমরা দিয়ে থাকি, আমরা ভাইকে সেটা দিয়ে দিচ্ছি। তো সামনে হচ্ছে ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে আমাদের আসলে এক্সট্রা ফ্যাসিলিটি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে প্রাইস ফিক্সড। তো তারপরেও যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছে, কাস্টমার আছে, তাদেরকে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করি। আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা হচ্ছে মেইন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনারা পারচেস করবেন, সেখানে দুই এক হাজার টাকা কম বেশি প্রাইস হতে পারে। তো সেদিক থেকে না তাকিয়ে আমি মনে করি প্রোডাক্টের কোয়ালিটিটা সবাই পারচেস করা উচিত। তো ধন্যবাদ রাকিব ভাই, যদি প্রোডাক্ট ভালো চলে ইনশাল্লাহ দুই একটা কাস্টমার দিয়ে অবশ্যই।
কে রাখবে? অবশ্যই ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে রাকিব ভাইয়ের আব্বা এবং আম্মা, ওনারাও ল্যাপটপ কিনতে এসছে। এখানে আমার দুইজন শ্রদ্ধেয় স্যার আছে, ওনারা ওনারা আসছে হচ্ছে মণিপুরে, আমাদের অফিসে মণিপুর পাড়া থেকে। ওনারাও হয়তো বা এখন দেখবে, দেখার পরে তারা ডিসাইড করবে আসলে IT valley ল্যাপটপের কোয়ালিটি ভালো না খারাপ, নেওয়া যায় কি যায় না, প্রাইস কনফিগারেশন যদি মিলে যায় তো ওনারা হয়তো বা পারচেস করবে। আর চাইলে আপনারাও আসতে পারেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নিচে অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে সারা বাংলাদেশ থেকেই আমরা ল্যাপটপ ডেলিভারি করে থাকি চব্বিশ ঘন্টার মাধ্যমে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে।